লটকন খাওয়ার বেশ উপকারিতা রয়েছে, যা আমাদের শরীরের ভিটামিন ও ক্যালসিয়াম অভাব পূরণ করতে সাহায্য করে। লটকন খাওয়ার মাধ্যমে আমাদের শরীর সুস্থ ও সবল রাখতে অনেকটাই কার্যকারী। তাহলে চলুন জেনে নেওয়া যাক লটকন খাওয়ার উপকারিতা। দুটি লটকন খাওয়ার উপকারিতা। ক্যান্সারের ঝুঁকি কমায়। Vitamin B, vitamin C, calcium, potassium প্রচুর পরিমাণে থাকে লটকনে। গবেষকরা বলছেন এসব উপাদান মানবদেহে কোলন ক্যান্সারের ঝুঁকি কমায়। ওজন কমায়। যাদের অতিরিক্ত মেদ রয়েছে তাদের ক্ষেত্রে লটকন উপকারী ফল। লটকন মেদ কমাতে সাহায্য করে। অতিরিক্ত ওজন নিয়ে চিন্তায় আছেন তারা লটকন খেতে পারেন। লটকন ওজন কমাতে সাহায্য করে। ডায়াবেটিস রোগ নিয়ন্ত্রণ। এই ফলটি ডায়াবেটিস রোগীদের জন্য কার্যকারী একটি ফল। ডায়াবেটিসের কারণে অনেকেই বিভিন্ন ধরনের ফল খেতে পারে না, তবে ডায়াবেটিস রোগীরা এই ফলটি খেতে পারবে। এ ফলে ক্যালোরি ও ফ্যাট কম থাকায় ডায়াবেটিস রোগীর জন্য বেশ উপকারী। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। লটকন প্রতিদিন 2 থেকে 3টি করে খেলে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হয়। লটকন শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়িয়ে তোলে। এতে থাকা ভিটামিন সি যা শরীর স্বাস্থ্য ভালো রাখতে সাহায্য করে এবং বিভিন্ন অসুখ থেকে দূরে রাখে। প্রতি 100 গ্রাম লটকনে রয়েছে 1.42 গ্রাম প্রোটিন ও 0.45 গ্রাম ফ্যাট, যা রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে সহায়ক ভূমিকা রাখে। অধিক পরিমাণে ক্যালোরি। লটকনে অধিক পরিমাণে 100 গ্রাম লটকনে ক্যালোরির পরিমাণ 92, যেখানে 100 গ্রাম কাঁঠালে ক্যালোরি পাওয়া যায় 46। তাই নিয়মিত লটকন খাওয়ার ফলে শরীরের শক্তি বৃদ্ধি পায় এবং শরীর সুস্থ থাকে। অ্যানিমিয়া প্রতিরোধ করে। লটকনের প্রচুর পরিমাণ আয়রন রয়েছে যা অ্যানিমিয়া রোগ থেকে দূরে রাখে। অ্যানিমিয়া রোগ মূলত আয়রনের স্বল্পতার কারণে হয়। অ্যানিমিয়া বা রক্তশূন্যতা দূর করার জন্য লটকনের ভূমিকা রয়েছে অনেক। তাই নিয়মিত লটকন খেতে পারলে এই সমস্যা থেকে দূরে থাকা যায়। চোখ লাল হওয়া থেকে বাঁচায়। বিভিন্ন কারণে চোখ লাল হয়, তবে এর থেকে মুক্তি পাওয়া যায় লটকন খাওয়ার মাধ্যমে। চোখ লাল হওয়া থেকে শুরু করে চুলকানি সারাতেও অনেক কার্যকারী। ভিটামিন বি সমৃদ্ধ ফল। ভিটামিন বি1 এবং ভিটামিন বি2 সমৃদ্ধ ফল লটকন। লটকনে ভিটামিন বি1 এর পরিমাণ হল 10.04 মিলিগ্রাম এবং ভিটামিন বি2 আছে 0.20 মিলিগ্রাম। অনেক রোগ থেকে দূরে রাখে লটকন। শারীরিক দুর্বলতা, বুক ধড়ফড় করা, হাত পায়ে ব্যথা, ঠোঁট এবং পায়ের তালু ফাটা, ঠোঁট ও মুখের ঘা এবং বারবার গলা শুকিয়ে যাওয়ার সমস্যায় দূর করে। অন্যান্য উপকারিতা। এছাড়াও রয়েছে নানা রকম পুষ্টি উপাদান যা শরীরকে সুস্থ রাখে ও রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে। রুচি বাড়াতে লটকন বেশ উপকারী। গরমে তৃষ্ণা মিটাতেও সক্ষম লটকন, কারণ এতে জলীয় অংশের পরিমাণ বেশি। কমলা লেবু লটকন খাওয়ার নিয়ম। লটকন আকারে ছোট, উপরের খোসা তুলে ফেলে লটকনের ভেতরে থাকা অংশটি খাওয়া হয় যা আকারে অনেক ছোট।
লটকন ফলকে সরাসরি খাওয়া হয় বা জ্যাম তৈরি করেও খাওয়া যায়। কিছু লটকন বেশ মিষ্টি, আবার কিছু লটকন কিছুটা টক হয়। এর মাঝে মিষ্টি লটকনের চাহিদা বেশি রয়েছে। লটকন বেশ কয়েকটি নামে পরিচিত: কানাইজু, লটকা, লটকাউ, হাড়ফাটা, ডুবি, বুবি নামেও পরিচিত। বিভিন্ন ফল খাওয়ার পাশাপাশি লটকন রাখতে পারেন, কারণ লটকনের পুষ্টিগুণ অনেক রয়েছে যা শরীরকে সুস্থ ও সবল রাখতে সাহায্য করে। নতুন নতুন তথ্য ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। আপনার একটি সাবস্ক্রাইব আমাদের জন্য অনেক বড় অনুপ্রেরণা।